আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্য পিনাকী ভট্টাচার্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির নাম বদলানোর দাবি। পিনাকী ভট্টাচার্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের নাম বদলানোর জোরদার দাবি জানিয়েছেন। ইত্তেফাক পত্রিকায় লিখেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির নাম বদলানোর দাবি পিনাকীর। বাংলাদেশি লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির নাম বদলানোর দাবি জানিয়েছেন। বৃহস্পতিবার দোসরা জানুয়ারি বিকেলে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ দাবি জানান। দেশের শীর্ষস্থানীয় মেডিকেল ইউনিভার্সিটির নাম পরিবর্তন করে তা বাংলাদেশের প্রখ্যাত চিকিৎসক ও গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর নাম রাখা উচিত বলেও তিনি মনে করেন। পিনাকী ভট্টাচার্য তার ফেসবুকে দেওয়া পিনাকীর এই পোস্টটি ইত্তেফাক পত্রিকায় ছাপা হয়েছে। ডিজিটাল ইত্তেফাক পত্রিকার ডিজিটাল পাঠকদের জন্য হুবহুব তুলে ধরা হলো। পিনাকী লিখেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির নাম পাল্টাতে হবে। বাংলাদেশের শীর্ষ মেডিকেল ইউনিভার্সিটির নাম হতে পারে একমাত্র ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নামে। অবিলম্বে এই প্রতিষ্ঠানের নাম বদলানো হোক। সারা দেশের মানুষ আনন্দের সাথে সরকারকে এই কাজের জন্য অভিনন্দিত করবে। প্রিয় দর্শক, ডক্টর পিনাকী ভট্টাচার্য দেশের এই ক্লান্তি লগ্নে বিভিন্ন তথ্য সমৃদ্ধ যে news প্রচার করেছেন, এ বিষয়ে সারা দেশের মানুষ পিনাকী ভট্টাচার্যকে সাধুবাদ জানাবে।